আজ রামনবমী, আর এই চৈত্র মাসের নবরাত্রির আজ হলো শেষ দিন। আর তাই আজ আমাদের বাড়ি মাতা রানীর পুজো করা হয়। আমার আগে একটি ছোট ব্লগে আমি বলেছিলাম যে মাতা রানীর পুজো আমাদের বাড়িতে করা হয়, আর সেই মাতা রানীর পুজোর আজকে শেষ দিন। আজকের দিনে আমরা নটা মেয়েকে মা দুর্গার নবরূপে পুজো করে তাদেরকে খাইয়ে মাতা রানীর উদযাপন করে পুজো সম্পূর্ণ করে থাকি। আর এই সমস্ত কিছু নিয়েই আজকের আমার এই নতুন ব্লগটা। একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Jharna's kitchen and vlogs lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome. যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। যেহেতু সকাল থেকে পুজোর নানা আয়োজন, তাই মা আর আমি দুজনেই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। মা সোজা স্নান করেই ঠাকুর ঘরে চলে গেছেন, আর আমিও কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি মাকে সাহায্য করব বলে। প্রথমেই মা বলল যে আজকে ঠাকুরের জন্য হালুয়া পুরি বানিয়ে নেবে, তাই মা চলে এসেছিলো ঠাকুর ঘরে, ঠাকুরের জন্য হালুয়া পুরি বানিয়ে নিয়েছিল। আর আমিও মাকে একটু আটাটা মেখে লুচিগুলো বেলে সাহায্য করে দিয়েছিলাম। এখন বাজে সকাল 9টা। ছেলেকে স্কুলে পাঠিয়েই আমি রান্নাঘরে চলে এসেছি বাকি যা যা রান্না আছে সেগুলো করবার জন্য। বিয়ের পর যখন এই বাড়িতে এসেছি বন্ধুরা, তখন থেকেই মাকে দেখছি এই পুজো করে, আর তারপর আমিও ধীরে ধীরে শিখে নিয়েছি কিভাবে মাকে সাহায্য করব, কিভাবে নটা মেয়ের জন্য কি কি রান্না করব, সেই সমস্ত কিছু। যেমন যেমন মা বলে তেমনই আমি সব কিছু বানাই। আর যেহেতু নটা মেয়েকে বা নটা কন্যাকে খাওয়াতে হয়, তাই তাদের জন্য অনেক রকম রান্না করব। আর এইটা করতে আমার তো বেশ ভালোই লাগে। আর যেহেতু রান্নার দায়িত্বটা আমি পাই, তাই একদম কোমর বেঁধে লেগে পড়ি। আর খুব ভালো লাগে যখন নটা মেয়েকে জিজ্ঞাসা করি যে কেমন হয়েছে রান্নাটা, আর ওরা যখন সবাই বলে খুব ভালো, আমার মনটা ওটাতেই ভরে যায়। যেহেতু সব মেয়েরাই একদম ছোট ছোট বাচ্চা, তাই তাদের জন্য রান্নাটা একদম আমি ওদের মতন করেই বানাই, মানে অল্প ঝাল অল্প মশলা দিয়ে। আজকে কি কি রান্না করছি চলো তোমাদেরকে একবার বলি। আজকে আমি নটা মেয়ের জন্য বানাবো ছোলার ডাল, আলু দিয়ে ছোলার তরকারি। ছোলার ডালটা তো আমার অলরেডি হয়েই গেছে, দেখতেই পেলে তোমরা। এখন আমি ওই আলু ছোলার তরকারিটা বানাবো বলে প্রথমে আলুটাকে এরকম চৌকো করে কেটে নিয়েছি, আর তারপর সেটাকে তেলে লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি, মানে প্রায় একটু সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়ে তুলে নেব।
তো বন্ধুরা, আর থাকছে তার সাথে লুচি আর হালুয়া। হালুয়া তো মা প্রথমেই একবারে বানিয়ে নিয়েছে যখন মা ঠাকুরের ভোগটা বানাচ্ছিল। আর এটা দেখো, এটা হচ্ছে কাবলি ছোলা। আমার বর মশাইয়ের ভীষণ ইচ্ছা যে আজকে একটু কাবলি ছোলাও বানিও, তাই কাবলি ছোলাটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আর সেটা এখন একটু আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। একদিকে চলছে আলু ছোলার তরকারির জন্য আলুটা ভাজা, আর অন্যদিকে আমি এদিকে কাবলি ছোলাটাও বানিয়ে নেব। একদম নিরামিষ পদ্ধতিতেই বানাচ্ছি, শুধু আদা জিরে টমেটো বাটা ছাড়া আর কোনো মশলাই এখানে ব্যবহার করছি না। আর এটা এতে একটু জিরে ধনে হলুদ লঙ্কার গুঁড়ো একদম সামান্য, যেটাকে একটু জল দিয়ে মিশিয়ে নিয়েছি। তেলের ওপর মশলাটা কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে, আর তারপরে দিয়ে দেবো ভেজা সিদ্ধ করে রাখা ছোলাটা। এদিকে প্রায় আলুটা ভাজা হয়ে এসছে, নাবিয়ে নেব। নিয়ে এখানেও একটা মশলা করে নেব। দেখো বন্ধুরা, কাবলি ছোলাটা এবার আমি সিদ্ধ করে রাখা কাবলি ছোলা আর আলুটা দিয়ে দিলাম। ব্যাস, এইভাবে করে নিলেই আর শেষে একটু ঘি গরম মশলা দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এই রান্নাটা করতে আমার এত ভালো লাগে, আর প্রত্যেক বছর যখন আমি এরকম করি, একদম মা মানে মাতা রানীর নাম করে মাকে স্মরণ করে করি, খুব ভালো লাগে। তো বন্ধুরা, এদিকে দেখো আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এটার মধ্যেও অল্প, একদম অল্প সামান্য আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আর বাকি যা রেগুলারের গুঁড়ো মশলা থাকে সেটা একটু জল দিয়ে এইভাবে পেস্ট বানিয়ে দিয়ে দেবো। আর যেহেতু এটা ছোলা দিয়ে বানাবো, তাই কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও আলাদাভাবে একটু সিদ্ধ করে নিয়েছিলাম প্রথমে। আজকের মাতারানির পুজোতে চানা দিতেই হয়, সেটা শুধু চানার তরকারি বা এমনি কোনো কিছুর সাথে মা বলেন সেই মতনই করে দিই। তো সিদ্ধ করে রাখা ছোলাটা এরপর দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েই ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। ব্যাস, এইভাবে নাড়াচাড়া করে একটু জল দিয়ে স্বাদ অনুযায়ী লবণ চিনিটা দেখে নিলেই তৈরি হয়ে যাবে আজকের এই ছোলা আলুর তরকারি। বেশ ভালো লাগছে। রান্না প্রায় মোটামুটি কমপ্লিট। এদিকে কাবলি ছোলাটাও হয়ে গেছে, এদিকে আলুর তরকারি আর ছোলার ডালটা তো আগেই করে নিয়েছি। চলো তোমাদেরকে একটু দেখাই মা এখন পুজো করছে, পুজোর আরতি করছে, কিভাবে করে সেটাই।
जय लक्ष्मी माता, ओ मैया जय लक्ष्मी माता, तुमको नित दिन सेवक हरि विष्णु दाता। जय लक्ष्मी माता, उमा रमा भवानी, तुम ही जग माता। सूर्य चंद्रमा गावत नारद ऋषि गाता। जय लक्ष्मी माता, दुर्गा दाता, कर्म।
भाव प्रकाशिनी भवनिधि की दाता। जय लक्ष्मी माता।
আজকের এই পুজোটা আমরা নিজেদের মতনই করি, মানে মাকে দেখেছি বিয়ের পর বাড়িতে এসে মা নিজের মতো করে যা যা নিয়ম জানে ঠিক সেইভাবেই করে, কোনো ব্রাহ্মণকে ডেকে করা হয় না। তো বন্ধুরা, তারপর দেখো আমার তো সব রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছিলো, বাকি ছিল এই লুচিটা। এরপরে আটাটা মেখে নিলাম। আর মূলত এই পুজোতে আটার লুচিটাই আর কি পরিবেশন করা হয়। তো যাই হোক, সমস্ত আটা সব মাখা হয়ে গেছে, লেচি বানানো হয়ে গেছে। এরপর ঝটপট আমি সব লুচিগুলো ভেজে নেব। তো এখন বাজে 11:30, আর আমার লুচিটা বানিয়ে নিলেই মোটামুটি সব কিছু কমপ্লিট। কারণ মা মেয়েদেরকে বলেছিল 12টার মধ্যে আসার জন্য, তাই এক এক করে সব মেয়েরা চলেও আসছে প্রায়। একদম ছোট ছোট সাইজের ছোট ছোট বাচ্চারা, খুব ভালো লাগে। এই যে সব মেয়েরা এক এক করে চলে এসছে। তো ফাইনালি তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকে রান্নাগুলো। দেখো, এই যে লুচি, ছোলা দিয়ে আলুর তরকারি, হালুয়া আর ছোলার ডাল। আর কাবলি ছোলাটা যেহেতু একটু ঝাল দিয়ে একটু অন্যরকম করে বানানো হয়েছে, তাই ওদের সামনে আর নিয়ে আসা হয়নি। তো এখানে দেখো বন্ধুরা, 9টা মেয়ে একদম চলে এসছে, 9টার বেশি বলতে পারো, কারণ অনেক মেয়ে আসে যাদেরকে আমরা ফেরাই না, বলি সবাইকেই বসতে, প্রসাদ দেওয়া হয়, কিন্তু 9টা মেয়েকে আমরা মূলত যা যা নিয়ম করার সমস্ত কিছু মা করে, আর বাকি মেয়েদেরকেও আমরা পরে সেগুলো করে দিই। তো প্রথমেই মা 9টা মেয়েরা যখন এসেছিলো সবাইকে পা ধুয়ে দিয়েছিল আর সবাইকে আলতা পরিয়ে দিয়েছিল। আলতা তো সবাইকে আর ঠিকভাবে পরানো যায় না, সবাইকে একটা আলতার ফোঁটা পায়ের মধ্যে দিয়ে দিয়েছিল। আর এখন 9টা মেয়েকে সুন্দরভাবে বসিয়ে সবাইকে একে কপালে টিপ পরিয়ে দিচ্ছে আর হাতে রলি বেঁধে দিয়েছে। আর তারপর দেখো একে একে যা যা রান্না করেছিলাম সব মেয়েদেরকে পরিবেশন করছে। একদম ছোট ছোট মেয়েরা, একদম 1 বছর 1.5 বছর বয়সের একটা মেয়ে আছে, ও খুবই ছোট, ও এখানে থাকে না, এখানে মামার বাড়িতে ঘুরতে এসছে, তাই মা ওকেও নেমন্তন্ন করেছিল। ওই যে পুচকি একদম ছোট্ট, ও তো কিছু খেতেই পারে না, তাও যাই হোক। তো দেখো আর একটা জিনিস, আমি যেহেতু একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম আর কিছুটা লুচি ভাজার বাকি ছিল, তো এখানে আমার বরমশাই আমাকে হেল্প করতে চলে এসছে, এটাও প্রত্যেকবারই করে। আর আমার ছেলে দেখো স্কুল থেকেও চলে এসছে, ও ফোন নিয়ে ব্যস্ত। তো দেখো বন্ধুরা, সব মেয়েরা সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, এটাই দেখতে ভালো লাগে। আর এটা হচ্ছে আমার বৌমনি, এই যে মায়ের কাছে দেখেছিলে তোমরা মনে হয় ফল রাখা ছিল, 9টা মেয়েকে আমরা ফলও দিই আর মায়েদের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নিই, কারণ আজকের এই 9টা মেয়েই হচ্ছে মা দুর্গার নবরূপ। তাদেরকে ফল দিলে মা বলেন কি যে ফল নিশ্চয়ই মেলে। অবশ্যই বন্ধুরা এই কথাটা একদমই ঠিক, আমিও ফল দান করি, আমিও ফল দিই, মা তার বদলে ফল নিশ্চয়ই দেন। তো যাই হোক, আমার যে ফলটা দেওয়ার কথা সেইটা আমার ছেলের হাত দিয়ে দেওয়াচ্ছি, ও দিচ্ছে সবাইকে, ও দেওয়া যা আমিও দেওয়া তাই, সবাইকে দিচ্ছে। খুব খুশি হচ্ছে, খুব ভালো লাগছে। আজকের দিনটা আমরা মানে এই এক প্রত্যেক বছরে চৈত্র মাসের নবরাত্রিতে 9টা দিন মা একদম নিরামিষভাবে, নিষ্ঠাভাবে, নিয়ম আচার যা যা আছে সমস্ত কিছু করে একদম আমাদের পরিবারে যতজন মেম্বার আছে সবাই একদম নিরামিষ খাওয়া দাওয়া সেরে এই পুজোটা সমর্পণ করি, মায়ের চরণে নিবেদন করি। তো ফাইনালি বন্ধুরা সবাইকে মা এখন দক্ষিণা প্রদান করছে আর তাদেরকে নমস্কার করছে। আর আমিও সবশেষে ওদেরকে নমস্কার করে নিলাম, কারণ আজকে যেহেতু ওরা মা দুর্গার নবরূপে ওদেরকে পুজো করেছি। একটা ছেলেকে খাওয়াতে হয়, কারণ মা দুর্গার ভৈরব বাবার নাম করে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আমার এই ভ্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো।
অন্য ভিডিওতে টাটা।